আপনাদেরকে সাথে নিয়ে আমি video করা আমার অনেক ভালো লাগে, তাই আমি আপনাদেরকে সাথে নিয়ে video করি। অনেক সুন্দর সুন্দর জায়গায় video করি, যা আপনাদেরকে আমি দেখাইলে আপনারাও আনন্দ পাবেন, আর আপনারা আনন্দ পেলেই তো আমি আনন্দ পাবো এবং আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সাহায্য করাই হচ্ছে আমার এগিয়ে যাওয়ার একমাত্র রাস্তা। যাই হোক বন্ধুরা, আমি অনেক সুন্দর একটি জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। তাহলে বন্ধুরা, আজকে আর এখন বেশি কথা না বাড়িয়ে চলুন বিভিন্ন জায়গায় আপনাদের ঘুরে ঘুরে দেখাই। অনেক সুন্দর জায়গা, যে জায়গাটা না দেখলেই নয়, আর দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। চলুন আর কথা নয়। আমি বলেছিলাম যে অনেক সুন্দর সুন্দর জায়গায় নিয়ে আসব, এখন পিছনে রেখে আসলাম। আপনারা তো দেখতেই পেলেন কত সুন্দর একটি জায়গা। আরও সামনে এগিয়ে যাই, এগিয়ে গেলেই দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর জায়গা। চলুন।
এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে, এমন একটি কবিতা আছে, আপনারা আমরা সবাই পড়েছি ছোটবেলায়। কত সুন্দর সুন্দর, এটাই মনে পড়লো এই কারণে যে বিশাল বড় বড় আকাশ ছোঁয়া বিল্ডিং এখানে এক পায়ে দাঁড়িয়ে আছে, তাই এই কবিতাটা বললাম আপনাদের মাঝে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাতে থাকি, আপনারা দেখুন। আর বন্ধুরা, আপনাদের মাঝে আমার একটাই, আমি বলেছি যে আপনাদের সাহায্য কোনটা, আমি আপনাদেরকে সাহায্য এটাই চাইতেছি যে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যত করবেন তত আমি এগিয়ে যেতে পারবো। চলুন বন্ধুরা, আরও বিভিন্ন জায়গায় আপনাদেরকে সাথে নিয়ে যাই। ছোটোবেলার কথা অনেক মনে পড়ে, যেখানেই পেতাম মাঠ সেখানেই বসে থাকতাম। শুধু বসেই থাকতাম না, কত আনন্দ ফুর্তি করতাম, মাঠে বসে দৃশ্যগুলো দেখতাম। আজও সেই কথা মনে পড়ে। দেখুন বন্ধুরা, সেই মাঠটা এখানে আছে, সুন্দর একটি বাবু খেলতেছে। বন্ধুরা দেখুন, দেখেন দুই পাশে সবুজ গাছে ঘেরা, মাঝখান দিয়ে কত সুন্দর একটি রাস্তা। আমি সেই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে গেলাম। আরও সুন্দর সুন্দর জিনিস সামনে আছে, চলুন আপনাদেরকে দেখাই। এখানে অবশ্য ক্যামেরা করা ঠিক না, তারপরেও আমি আপনাদের জন্য, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি ক্যামেরাটা করেছি।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।